হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা পঁচিশ সেম রয়েছে, পঁচিশ সেম ষাট মিডিল, ঠিক আছে। এখানে নব্বই থেকে পুরো নিরানব্বই রয়েছে। তো এই যে ষাট মিডিল রয়েছে, এই যে মিডিলটা আপনাদের কোন নাম্বারের টার্গেট, বা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি এই মিডিল যদি হয় আমি হলে কোন নাম্বারটা কাটবো তা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই দুই ব্যাগে ষাট নিরানব্বই রয়েছে, এটা নব্বই থেকে পুরো। তো আমি হলে এখানে কাটবো, এখানে দেখতে পাচ্ছেন এখানে এই পঁচানব্বই, দুই ব্যাগে ষাট পঁচানব্বইটা আমি কাটবো। আর আরেকটা রয়েছে সাতানব্বই, এই যে সাতানব্বই রয়েছে, আমি হলে এই নাম্বারটা কাটবো। তবে আপনারা এই মিডিলের কোন নাম্বারটা টার্গেট বা আপনি হলে কোন নাম্বারটা কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন। আর একটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে পঞ্চাশ সেম রয়েছে, পঞ্চাশ সেম রয়েছে বাহাত্তর তিরিশ, বাহাত্তর ছয় বাহাত্তর তিরিশ একত্রিশ বত্রিশ। তো এই যে তিনটে নাম্বার, তো কোনটা আপনার পছন্দ বা আপনি হলে কোন নাম্বারটা কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন। তো আমি হলে এখানে আপনার দেখতে পাচ্ছেন এই একত্রিশ নাম্বারটা টু থ্রি ওয়ান, এটা তিন ডিজিট চার নাম্বার, এই নাম্বারটা কাটবো। আর আরেকটা দেখতে পাচ্ছেন এখানে একটা সেম রয়েছে ছিয়াশি সাতাশি দুই ব্যাকে। তো এই নাম্বারটা খুব ভালো, মানে এটা ঘরে ঘরে নাম্বার বলা হয় বা একদম পাশাপাশি নাম্বার ছিয়াশি সাতাশি, এ খুব ভালো নাম্বার, প্রায় সময় খেলে দেয়। তবে আপনার এই নাম্বারটা কেমন, তো আমার খুব পছন্দ, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে লিখবেন। এটা একশো সেম নাম্বার। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে।